টাকা দিবে আমাকে।
বলো ভাইয়ের কপালে।
ভাইয়ের কপালে ভাইয়ের কপালে দিলাম।
গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আবারও তোমাদের সামনে নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। ব্রাশটা কিন্তু নতুন। তো এখানে দেখো জামা কাপড় কাচতে দিয়ে দিয়েছি। হ্যাঁ, আর আজকে একটা বিশেষ দিন, তোমাদের সঙ্গে ব্লগ শেয়ার করবো না এটা হয় তো, সেটা কি দিন সেটা পরেই বুঝতে পারবে। তো এখন কাজকর্মগুলো স্টার্ট করে দিয়েছি, একটু লেট হয়ে গেছে উঠতে, তো শরীরটাও ভালো নেই, কদিন ধরেই জ্বর জ্বর জ্বরটা পেছন ছাড়ছেই না আমার। তো আজকের দিনটা কিভাবে কাটাবো আমরা সবাই, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। মুখটা ধুয়ে নেব, তারপরে এই যে বাড়ির যা কাজ আছে ঝটপট করে নেব, তারপরে রান্নার দিকে যাব। কি কি আজকে মেনু হচ্ছে, ওখানে কাবলি ছোলা সেদ্ধ করে রাখা হয়েছে। আজ আমার গোপুসোনাকে আজকে সুন্দর করে ভোগ সাজিয়ে দেবো। তো সব কিছু মিলিয়ে আজকে একটা সুন্দর ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো ঝটপট করে ব্রাশটা করে নিই।
তো সকাল সকাল গরম গরম চা না খেলে হয়? চা কিন্তু খুব একটা পছন্দ করি না, এখন বেশ ঠান্ডা পড়ছে, একটু কফি খেতে ভালো লাগে। তো চা আর বিস্কিট খাবো, সেরকম বিস্কিট খেতেও আমার খুব একটা ভালো লাগে না। আমি একটু সকালে চা মুড়িটাই পছন্দ করি। সকালে তো একটু মধু খেয়ে নিয়েছি, তারপর এখানে দেখো বিস্কিটটা শেষ হয়ে গেছিলো, তো তোমাদের দাদাভাই বিস্কিট নিয়ে এসেছিলো, তো সেটা রাখা হয়নি। আর মানে তোমাদের দাদাভাই বিস্কিটও খায় না, মানে এই পাউরুটি বলো বিস্কিট বলো এগুলো একদম পছন্দ করে না। আমিও সেরকম খেতে একদমই ভালোবাসি না, ময়দাটাই আমার সহ্য হয় না। রুটিও যে খুব একটা পছন্দ করি তা না, আমাকে ভাতটাই ভালো লাগে। আমার ছেলেও হয়েছে সেম জিনিস, মেয়ে আবার একটু লুচি পরোটা চিকেন এগুলো আবার ভালোই বাসে। তো আজকে কি দিন বুঝতেই পারছো, ব্লগটা আসলে দেরি হয়ে যাচ্ছে, কিন্তু তোমরা তো ব্লগগুলো দেখছো না, প্লিজ ব্লগগুলো একটু দেখো, একটু ভালোবাসা দাও, তাহলে নিশ্চয়ই ব্লগ করতে ইচ্ছে করবে। তো যাই হোক, তোমাদের দাদা ভাইয়ের কাজগুলো এখন আমাকে করতে হচ্ছে। তোমাদের দাদা ভাই গেছে বাড়ি, আর আমার ছোট্ট একটা অ্যাকোরিয়াম, আমার প্রচণ্ড ভালো লাগে অ্যাকোরিয়াম। আর অনেকগুলো মাছ, আগে তো অনেকগুলো ছিল, এখন তো অনেকগুলো কমে গেছে। তো আজ হচ্ছে ভাইফোঁটা, তো ভাইফোঁটা দিনে যে ব্লগটা করে রেখেছিলাম সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। ভালো করে বেসিনটা পরিষ্কার করে নিলাম, তারপরে দেখো যে ঠাকুরের বাসনগুলো আছে সেগুলো আমি মাজা টাজা করছি। আর ওদিকে আমার মেয়েকে বলেছি তুমি ওই কাজগুলো করো। তো আমার ছোটো ছোটো ভাইদেরকে অনেক ভালোবাসা, দাদাদেরকে প্রণাম, আর বন্ধুদেরকে অনেক ভালোবাসা। তো আমি কাজ করে নিই তাড়াতাড়ি করে, যেহেতু কাজ না করলে তো আমার বাড়িতে কেউ নেই, আমাকে একাই সব কিছু করতে হয়। তো মেয়ে এখানে স্নান টান করে দেখো বিহান সোনাকে আগে উঠিয়ে নিয়েছে। তো বিহান সোনাদেরকে আজকে ভাইফোঁটা বলেই কথা, ওরা ও হচ্ছে দিদি ভাইদেরকে ফোঁটা দেবে। তো আমি বললাম বাবু তুমি ওই কাজগুলো করো। আর ছেলে দেখো ঘুম থেকে উঠছিলই না, যা হোক বকা টকা দিয়ে ঘুম থেকে ওঠানো হলো। ওর একটাই বায়না, আমাকে আরও বাজি কিনে দাও। এর আগে আমি কিনে দিয়েছি অনেকগুলো, ওর বাবাও কিনে দিয়েছে, এখনও আরও বায়না। তো আমার এই <clears throat> ঘর মোছাটা বুঝতেই পারছো অনেকটাই খারাপ হয়ে গেছে। তোমরা একটু ডেইলি ব্লগগুলো দেখো, সত্যি করে গো তোমাদের কাছ থেকে মানে হাত জোর করে আমি বলছি যে একটু ব্লগগুলো দেখো। আমি চেষ্টা করি তোমাদের সঙ্গে প্রত্যেক দিন ব্লগ শেয়ার করা, কিন্তু তোমরা একদমই দেখো না, এই জন্য ব্লগ করার ইচ্ছেটা নেই। আর এই জন্য আমারও ইচ্ছে শক্তি যেন কোথাও হারিয়ে গেছে। তো প্লিজ তোমরা একটু ব্লগগুলো দেখো। সকালে যে মর্নিংয়ে যে কাজকর্মগুলো থাকে তো সেগুলো তো করতেই হবে। তো মেয়ে ওদিকে ঠাকুর ঘরের কাজগুলো করছে, আর আমি এই যে বাদবাকি যে কাজগুলো আছে তো সেগুলো করছি।
টাকা দিবে আমাকে।
তো মেয়ে দেখো এখানে গোপুসোনাদেরকে ওঠাতে চলে এসেছে। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো কেউ ভিডিওটা করে দিলে তো খুব ভালো হয়, একা হাতে ভিডিও করা তো একটু অসুবিধা হয় আর সেরকম ভালোও হয় না।
আমার মানে কি করছো? আর একটা আছে তো।
তো তারপর এখানে দেখো আদাগুলোকে কেটে নিয়েছি। তো মেয়ে বলল যে আমি আদাটাকে ভালো করে পেস্ট করে দিচ্ছি মা। তো এখানে দেখো প্রিন্সেস আদা বাটছে, তো আদাটা ও খুব ভালো বাটতেই পারে, তো ও বেটে নেবে আদাটা। ওখানে দেখো ঠাকুর ঘরটা আমি একদম মুছে টুছে সমস্ত কিছু রেডি করে রেখে দিয়েছি। এখন রান্না বান্না বাকি আছে।
তো স্নান করে চলে এসেছি বন্ধুরা। এসে দেখো আমার মেয়ে তো আদা টাদা বেটে দিয়েছে, এখানে দেখো দুধ গরম করে রেখেছে। আর এখন আমি সিমুই ভাজছি। আর এখানে দেখো কাবলি ছোলাটাও সেদ্ধ হয়ে গেছে। ঠাকুর ঘরে বাসনপত্র অনেকটা কম, তো ওই কারণে একটু অসুবিধা হয়। তো যাই হোক করে তো নেবই, এটা করব। করার পর তোমার হচ্ছে কাবলি ছোলার ঘুগনিটা বসাবো, সব নিরামিষ। আমার গোপুসোনাদেরকে আজকে ভোগ দেবো। আর ওখানে দেখো আমার মেয়ে ওইদিকে গপুদেরকে আজকে স্নান টান করিয়ে রেডি করিয়ে নিচ্ছে, তার কারণ তাড়াতাড়ি করছি, ভাইফোঁটা বলে কথা। তো চলো আমি রান্নাগুলো করতে থাকি আর তোমাদেরকে একটু একটু করে শেয়ার করবো। রেখে দিবি, আগে ওদেরকে স্নানটা করিয়ে দে। খুব সুন্দর লাগছে। দাদা একটা শর্ট ভিডিও।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো এখানে গোপুসোনাদেরকে চান করানো যা যা কাজ আছে ওইদিকে প্রিন্সেস করছে, আর আমি এইদিকে লুচি বানানো, পনির আলু আর হচ্ছে কাবলি ছোলার ঘুগনি, পায়েস এগুলো আমি করছি। তো দুজন মিলে দুই মানে কাজগুলো ভাগাভাগি করে নিলে খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর আমি প্রত্যেকটা অকেশনের ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি, পুজোর ভিডিও, ভাইফোঁটার ভিডিও, কালী পুজোর ভিডিও, আমি যতটুকু পারি শেয়ার করি। আগে তো আমি প্রত্যেক দিন ডেলি ব্লগই দিতাম, তো এখন দেওয়া হচ্ছে না। তোমরা যদি একটু ভালোবাসা দেওয়া শুরু করে দাও, আমি আবার দেওয়া স্টার্ট করে দেবো। তো আমার গোপুসোনারা দেখো একদম স্নান টান করে রেডি হয়ে গেছে। এখন দিদি রেডি হতে যাবে, আমি বললাম তোমাকে আর রেডি হতে হবে না, তো বললো না রেডি হব। তো ও ওখানে রেডি হবে, আর আমি এখানে দেখো কাবলি ছোলার ঘুগনিটা পনির দিয়ে বানিয়ে নিচ্ছি। তো নিরামিষ মেয়ে তো সমস্ত কিছু রেডি করিয়ে দিয়েছে, আমি এখন ঝটপট করে বানিয়ে নেব। তো খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। তো চলো যা যা করবো আজকের দিনটাতে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। এখনও লুচি ভাজা বাকি আছে, লুচিটা ভাজতে হবে। একা হাতে করতে গেলে সত্যি করে খুব মুশকিল হয়ে যায়।
অফ করছি, অফ করে দেবো।
আর এদিকে দেখো ধূপবাতি জ্বালিয়ে নিয়েছে, ভাইদেরকে ফোঁটা দেবে তার জন্য থালাটাকে সুন্দর করে সাজিয়ে নিয়েছে। যতটুকু পারি ততটুকু শেয়ার করি। ছোটোবেলায় ভাইফোঁটাটা আমরা খুব কান্নাকাটি করতাম। আমি দিদিকে সবসময় বলতাম যে দিদি তুই যদি দাদা হতিস বা তুই যদি আমি যদি ভাই হতাম খুব ভালো হতো, আমরা দুজনে ভাইফোঁটাটা দিতে পারতাম। তো মাঝে মাঝে কান্নাকাটি করলে দিদি আমাকে ভাইফোঁটাটা দিয়ে দিত। তো আজকে সত্যি করে অনেক মিস করছি, দিদির কাছে থাকলে হয়তো দিদি আমাকে দিয়ে দিত। তো ওদেরও বাড়িতে যে ভাইফোঁটাটা হয়েছে সেই ব্লগটাও মানে সেই ক্লিপটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। কেন এইগুলো হচ্ছে স্মৃতি, ইউটিউব থেকে কি পেয়েছি না পেয়েছি জানি না, ইউটিউব থেকে এই দামি উপহারটা পেয়েছি যে হ্যাঁ কিছু স্মৃতি আমি ইউটিউবের মধ্যে রেখে দেবো। যদি ইউটিউব কোনোদিন কিছু না হয়, যখন আমার বয়স চল্লিশ পঞ্চাশ হয়ে যাবে তখনও এই ভিডিওগুলো দেখতে পাবো।
একদম রেডি হয়ে গেছে, আর আমারও মোটামুটি সব রান্না হয়ে গেছে।
তো দেখো সমস্ত কিছু ও কিন্তু রেডি করে নিয়েছে।
আর এখানে দেখো আমার মেয়ে কি সুন্দর করে থালাটা সাজিয়েছে। এই দেখো চকলেট কোথায় বাবু? চকলেট দাওনি তো?
এই দেখো এখানে ঢেকে গেছে, ঢেকে গেছে, ঢেকে গেছে।
ও এখানে আছে চকলেট আছে। আর এখানে আমার গোপুসোনাদেররা দেখো বসে আছে। তো আগে গোপুসোনাদেরকে ভাই ফোঁটা দেবে, তারপরে ওদের ভাইদেরকে গিয়ে ফোঁটা দেবে। তো সবটাই দেখাবো। এখানে আমার গোপুসোনার ভোগ দেখো সাজানো হয়ে গেছে।
আগে বিহানকে দিব।
হ্যাঁ, আগে বিহানকে দেবো বলছে। তো চলো ভাইফোঁটা স্টার্ট হয়ে যাক, ঠিক আছে? চলো। হুম হুম ওইটা বলো ভাইকে।
ফুল আছে আমি তোকে দিলাম না, ওকে দি।
হুম বলো, ভাইয়ের কপালে ফোঁটা পড়লো কাটা, তাই দি আমার ভাইকে ফোঁটা।
ভাইয়ের কপালে, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
হুম, এবার দাও আরো দুটো ভাইকে দাও, আগে দিয়ে দাও সবাইকে সুন্দর করে। তো দেখো বন্ধুরা, ওর দিদি এখন ওর ভাইদেরকে ফোঁটা দিচ্ছে।
ভাইয়ের কপালে
দেখো দেখো ভাইদেরকে মিষ্টি খাইয়ে দিচ্ছে, তারপরে ভাইদেরকে ভোগটা খাইয়ে দেবে। আর ও চলে এসছে এবার, আরও ভাইরা তাদেরকে এখন ফোঁটা দেবে। একটু করে ভাইদেরকে ভোগটাও খাইয়ে দেবে, ঠিক আছে? এই যে এখন সবাইকে মিষ্টি খাওয়াচ্ছে, তারপরে প্লেটটা নিয়ে যাবে, ওদের ভাইদেরকেও দেবে। আর ওদের হাতে দিয়ে দে।
মিডিলে রাখলাম
হুম, চকলেট this ওদেরকে।
সব দিয়েছি ওদের।
বাবলু রাখো, ওইটা রাখো, বাবলু ওটা রাখো।
जय श्री।
হুম, মিষ্টি খায়, মিষ্টি খাইয়েছো ভাইদেরকে? বাহাতে কেন খা?
हाँ हाँ, पापा बैठ। अरे अभी नहीं जाना है कहीं, देखो देखो कैसे पूजा हो रहा है।
হুম হুম, চিটিকে দিয়ে দাও।
हाँ हाँ हाँ।
ভাই বল, ভাইয়ের
जी।
ভাইয়ের কপালে,
কপালে দিলাম ফোঁটা।
ভাইয়ের কপালে,
पापा बैठे, अच्छा पापा बैठे, हाँ पापा बैठे।
হ্যাঁ এবার নাও।
हाँ
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা।
हाँ हाँ, बोलो तो, बोलो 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 चौका तो।
হ্যাঁ ঠিক আছে, ওকে একটু মিষ্টি খাইয়ে দেখ।
गंदा बच्चा ये। अरे दीदी, दीदी नहीं नहीं नहीं, बैठो तो, बैठो बैठो बैठो, हाँ बैठो।
এই
वो वीडियो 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 तुम ही वीडियो बना दो दीदी के तो।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাঁটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
हाँ जी।
তো ওদিকে তো ওদের ভাইদের ভাইফোঁটা হচ্ছিলো, আর এইদিকে হচ্ছে আমার দিদির মেয়ে দেখো আমার দিদির ছেলেকে ভাইফোঁটা দিচ্ছে, পাঞ্জাবি টাঞ্জাবি পরে বসে পড়েছে। তো এইগুলো হচ্ছে আমার কাছে স্মৃতি। আর ওদের বাড়িতে দেখো পাশে ওর ফ্রেন্ড আছে, সেও এসছে। তো আমি দিদিকে বলেই রেখেছিলাম যে দিদি একটু ভিডিওটা করে দিবি তো, আমি এটা আপলোড করব, যেন এগুলো স্মৃতি হিসাবে থাকে। আর দেখো দিদি কি সুন্দর করে সাজিয়েছে, এত সুন্দরও লাগছিল না দেখতে, কিন্তু ওদের ওদের এই জিনিসগুলো মানে আমরা যখন দেখব তখন আমাদের মনের মধ্যে কতটা আনন্দ হবে বলো তো, বা ওরাও যখন ভিডিওটা দেখবে। তো কিছু স্মৃতি ইউটিউবের মধ্যে সত্যি রেখে দিতে চায় যেগুলো সত্যি স্মরণীয়। জানি না কবে এক লাখ চ্যানেলটা হবে, এক লাখ হলে মনে হয় একটা শান্তি, জানি না কবে হবে, এটার আশা নিয়েই বসে আছি। তো তোমাদের সঙ্গে এইটারও একটা ছোট্ট ক্লিপ শেয়ার করলাম, আশা করি তোমাদেরকে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই পাশে থেকো, আর আমার দিদির মেয়েটাকে আশীর্বাদ করো, ও মাধ্যমিক দেবে সামনে বছর, তো তোমরা একটু আশীর্বাদ করো ও যেন ঠিকঠাকভাবে মাধ্যমিকটা দিতে পারে। এই জন্য আমরা সবাই খুব চিন্তা, মানে আমাদের বাড়ির মধ্যেই ফার্স্ট আমার দিদির মেয়েই মাধ্যমিকটা দেবে সামনে বছর। তারপর এখানে দেখো যে গিফটগুলো কেনা হয়েছিল, তো এখানে গিফটগুলো দিচ্ছি সবাইকে একটু একটু যতটুকু পেরেছি আমার সামর্থ্য
तुम ऐसे इधर इधर पे तुम ड्राइंग करोगी, ठीक है?
ठीक है, बोलो हाँ।
অনুযায়ী, তো সবাইকে কিছু না কিছু কিন্তু আমি গিফট দিয়েছি। তারপর সবাই বাড়ি চলে গেল, বাচ্চাটাকে খাবার টাবার পাঠিয়ে দিয়েছি। বিরিয়ানি হয়েছিল, সেটার ভিডিও মনে তুলতে ভুলেই গেছি। তো এখানে দেখো বিরিয়ানিটা আর শেয়ার করতে পারিনি। এখানে যে খাবার, বিরিয়ানিটা সবাই রাত্রের দিকেই খেয়েছিল। তো আমি ভাবলাম এই যে একটুখানি রেস্ট করব, রেস্ট করে একটু মন্দিরে যাব। আমাদের বাড়ি থেকে মন্দিরটা খুব একটা দূরে না। তো এখানে দেখো সবাই কিন্তু বলেছিল খাবারগুলো খুব সুন্দর হয়েছে। তো তারপর রেডি সেডি হয়ে আমি চলে এসেছিলাম মন্দিরে, তো বাবুদের নামে পুজো দেওয়ার জন্য। তো এখানে আমি ফুল নিয়ে নিলাম, আর এখানে বাবুদের নামে দেখো পুজো দিচ্ছি। তো আজকের ব্লগটা তোমাদেরকে কেমন লেগেছে আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার সঙ্গে থেকো, পাশে থেকো, আর আমাকে একটুখানি সাপোর্ট করো। আমি সবসময় ভগবানের কাছে প্রার্থনা করি যে আমার সব বন্ধুদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, যার যেটা মনোকামনা সবারই যেন পূর্ণ হোক আর অনেক অনেক ভালো হয়। আমি চেষ্টা করি সবারই ভালো করার, কারো খারাপ করার সত্যি কথা চেষ্টা করি না। অনেকে আমাকে অনেক কিছু মনে পড়ে যে আমি অহংকারী, এটা ওটা সেটা, কিন্তু আসলে তা না। মানুষটাকে চিনতে শেখো, অবশ্যই চিনলে দেখবে মানুষটা কীরকম। তো মানুষটাকে না ওপর থেকে বিবেচনা করো না গো। যদি অবশ্যই যদি মানুষের ভেতরটা জানতে পারো না, তোমারও একদিন দুঃখ হবে যে এই মানুষটাকে এইরকম বলেছি। সবারই জীবনে সব কিছু থাকে না, এটা হচ্ছে কথা। যা হোক, আর কিছু বলবো না, মানে ব্লগটা শেষ করছি, আবার পরে একটা নেক্সট ব্লগে দেখা হবে। টাটা।